আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা অনেকে বলেন যে আপনারা নিজেদের ফেসবুকে ছবি আপলোড করতে পারেন না কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে, যে কোনো ভার্সনে। আজকে দেখাবো কিভাবে করবেন। প্রথমে উইন্ডোজে গিয়ে ফেসবুকটি অন করে নেবেন। ফেসবুকটি অন করার পরে দেখবেন যে এই জায়গার মধ্যে আপনাদের লেখা আছে যে তারিখ সহ দেওয়া আছে। আপনারা জায়গায় লাইভ ভিডিও, রিল, আপনারা এটাতে পোস্ট দিবেন। এরপরে এই জায়গায় মাস্কে ক্লিক করবেন। পরে যে কোনো একটা ছবি আপলোড দিতে হবে, তাহলে আমি আপনাদেরকে ভালো করে একটা ছবি নিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা সিম্পলি এই ছবিটাই দিয়ে দিলাম, রাউল আসেন্সিওর এই ছবিটা দিবেন। পরে কি লিখতে মন চাই লিখবেন। আপনার এই জায়গায় যদি কোনো ট্রান্সলেট বসাতে চান, মানে কোনো ইমোজি, তাদেরকে ইমোজি বসাতে পারবেন। মনে করেন আমি ইমোজিটাই বসিয়ে দিবেন। তারপর যদি কোনো বন্ধুকে ট্যাগ করতে চান কম্পিউটারের মাধ্যমে, এভাবে ট্যাগ করে নিতে পারবেন। পরে যদি আপনারা আরো অ্যাক্টিভিটি দিতে চান, ফিলিংস, এগুলা দিতে পারবেন। এই জায়গা থেকে আপনারা ইচ্ছা মতো অ্যাক্টিভিটি, এটেন্ডিং, পোস্ট দিতে পারবেন। এই জায়গা থেকে আপনারা ইচ্ছা করলে আপনাদের যে লোকেশনটা ক্লিক করে লোকেশন দিতে পারবেন। এই জায়গায় ইচ্ছা করলেই আপনারা ইনভাইট এটাতে দিতে পারবেন, যে কারো একজনের নাম, যেমন যে আমি আমার বড় ভাইয়ের নাম দিয়ে ডান দিয়ে দিলাম। আরো অনেক কিছু দেওয়া যেতে পারে, কিন্তু এগুলো অপশন নেই। আপনারা জায়গায় ফিলিংস এন্ড অ্যাক্টিভিটি দেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার সহ বিভিন্ন নাম্বার দিয়ে এখন নেক্সটে ক্লিক করলেই আপলোড হয়ে যাবে। যেহেতু আমি এখন আপলোড করব না, কারণ আমার প্রয়োজন নেই। যদি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।